আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা কাজ শেয়ার করছি। এটা হচ্ছে বেবি বয়দের ওভারঅল ওর jumpsuit. তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা ইউনিক একটা ডিজাইন। তো আমি এখানে কিন্তু একটি স্টিকার ব্যবহার করেছি সামনে, এই যে কারের স্টিকার এটা, ঠিক আছে। তো এই কারের স্টিকারটা এই যে সামনে আবার আমি দুইটা বোতাম দিয়ে দিয়েছি। এই বোতামটার জন্যই কিন্তু এখানে এটা লকড হয়ে থাকবে, ঠিক আছে। তো এটা আমি বুনিয়েছি একদম নিচ থেকে শুরু করেছি আগে। সিম্পল, খুবই সিম্পল বোনানোটা। আমি আপনাদেরকে প্যাটার্নটা বলে দিচ্ছি আমি কিভাবে করেছি। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এই যে এখানকার জয়েন্টটা, যতটুকু আপনাদের পায়ের জয়েনিং হাইয়ের নিচ পর্যন্ত। একটা বাচ্চার প্যান্ট যখন বানাবেন তখন তার হাই যতটুকু থাকবে ততটুকু বাকি রেখে পায়ের যে লম্বাটা সেটা আপনারা মেজারমেন্ট করে নেবেন, দেন অতটুকু বুনিয়ে নেবেন। প্রথমে 2 ইঞ্চি আপনারা যে front post back post double crochet দিয়ে 3 লাইন 4 লাইন বুনালেই দেখবেন এরকম সুন্দর একটা বর্ডার ক্রিয়েট হয়ে গেছে। তারপরে সিম্পলি ডাবল ক্রোশি দিয়ে বুনাবেন। কিন্তু আমরা কিন্তু যখন বুনাই কোনো কিছু, একটা রাউন্ড সোজা থাকে আর একটা রাউন্ড উল্টা থাকে। তো এটার কিন্তু রাউন্ড থেকেই শুরু হয়েছে, কিন্তু এটার তারপরেও ঘুরাই ঘুরাই আপনাকে সোজা উল্টা করে নিতে হবে। সোজা উল্টা করে নেওয়ার একটা সুবিধা হচ্ছে এটা খুব সুন্দরভাবে স্টিচ করবে আর খুব সুন্দরভাবে ফিট হয়ে যাবে। কিন্তু উঠা বসা করতে চাইলেও এটা হচ্ছে টাইট লাগবে না, বেবি আরাম বা কমফোর্টভাবে পরতে পারবে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে স্টার্ট করেছিলাম এরকম মেজারমেন্ট দিয়ে। আমার বেবির মেজারমেন্ট যেরকম ছিল পায়ের মুহুরি, সেটা দিয়ে শুরু করেছিলাম। মুহুরিটা পরিমাণ চেন নিয়েছি, তারপরে front post back post double crochet করেছি। 4 রাউন্ড করার পরে এরকম একটা বর্ডার ক্রিয়েট হয়ে গেছে। তো তারপরে এরকম করে নিয়েছি নিচ থেকে। প্রথম 3-4 রাউন্ডটা আপনারা হচ্ছে ডাবল ক্রোশি সেম প্যাটার্ন দিয়েই করবেন, মানে উল্টে সোজা করে নিয়ে আবার উল্টো করে নেওয়ার দরকার নাই, সোজাভাবেই করবেন 5 রাউন্ড। তারপরে 6 রাউন্ড থেকে আপনারা উল্টা করে নেবেন, মানে ঘুরাই নেবেন। ঘুরাই নিলেই দেখা যাচ্ছে উল্টা হয়ে যাচ্ছে, বাইরের সাইডে উল্টা পাশ, ভেতরের সাইডে সোজা পাশ। তারপরের রাউন্ডে আবার বাইরের সাইডে সোজা পাশ, ভেতরের সাইডে উল্টা পাশ। এভাবেই কন্টিনিউ করে আপনারা হচ্ছে ওর হাই পর্যন্ত চলে যাবেন। পায়জামার হাই পর্যন্ত যাওয়ার পরে ওইখান থেকে দুইটা একসাথে জয়েন্ট করে দিবেন। এখন জয়েন্টটা খুবই সিম্পল হবে, যেভাবে আর কি আমরা দুইটা জিনিস জয়েন্ট করি সেভাবেই হবে।
জিগজ্যাগ আকারে তো না, সোজাসুজি জয়েন্ট হবে। তো জয়েন্টটা করে নেবেন, তারপরে অ্যাজ ইউজুয়াল বুনাই নেবেন। তবে সবসময় মেজারমেন্টটা আপনার বেবির মেজারমেন্ট করে করে তারপরে দিবেন। পেটের সাইডে আপনারা দেখবেন কতটুকু মেজারমেন্ট তার প্রয়োজন, সে অনুপাতে আবার আপনাকে এখানে বাড়াতেও হতে পারে, আবার কমাতেও হতে পারে। অনেক বেবি আছে হেলদি, আবার অনেক বেবি আছে শুকনা। তো এর জন্য কিন্তু হচ্ছে আমার বেবি যেহেতু শুকনা, সেহেতু হচ্ছে আমার এখানে অটোমেটিক মনে হচ্ছিল অনেকটা বেশি, যার কারণে আমার হচ্ছে এটা একটু চাপানো লাগছে। তো আমি এখানে হচ্ছে ডিক্রিজ করছি পেটের সাইডে, ঠিক আছে। আমি এখানে যে জয়েন্টটা আপনাদেরকে বলে দিচ্ছিলাম ঠিক সেভাবেই যে এখানে জয়েন করে নেবেন। অ্যান্ড জয়েনের পরে কিন্তু ঠিকই আপনারা একটা সোজা একটা উল্টা এভাবেই কন্টিনিউ করবেন, ঠিক আছে। তো আপনারা এখানে দেখতে পারবেন পেটের সাইডটা কিন্তু একটু ফুলানো, বাট বুকের সাইডে এদিকে আস্তে আস্তে একটু চাপাই গেছে। তো এর জন্য কিন্তু আমি এখানে এই যে ডিক্রিজ করছি, 1 1 ডিক্রিজ যেটা বলে, 1 1 টুগেদার যেটা বলে না, যে স্টিচটা, ওইটাকেই আমি এখানে অ্যাপ্লাই করছি। টোটাল আমি এখানে অ্যাপ্লাই করছি হচ্ছে এক এক রাউন্ডে করছি দুইবার করে, 8টা পর্যন্ত আমি এখানে ডিক্রিজ করছি, মানে আমার 8টা ডাবল ক্রোশি কমাইছি, তাতেই আল্লাহর রহমতে এরকম চাপাই গেছে। তো যাই হোক, এখন একটা পর্যায়ে এসে আমি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, সব সময় হচ্ছে ট্রাই করবেন আপনার বেবির বডির স্ট্রাকচার অনুযায়ী, যাকে পরাবেন তার স্ট্রাকচার অনুযায়ী করে নেবেন, তাহলে ফিটিং হবে মাশাআল্লাহ খুব সুন্দর হবে। তো এভাবে পেছনে ব্যাক পোস্ট করে নিয়েছি। আর আপনারা জয়েন্ট করার পরে যে পার্টটা থাকবে ওইটা কিন্তু পেছনে চলে যাবে, ঠিক আছে। তো এই যে আমার মিডিল যেটা দেখতে পাচ্ছেন, মিডিলটা কিন্তু হচ্ছে আমার জয়েন্ট। আর তারপরে এই যে মিডিল থেকে দুইটা পরে এই সাইড দিয়ে আমি ব্যাক যেই কি বলে এটাকে, সামনে যেই ইয়েটা আসবে এটা করেছি, বেল্ট যেটা সেটা। আবার এই সাইড দিয়েও বেল্ট যেটা সেটা হচ্ছে গিয়ে মিডিল থেকে দুইটা ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশির পর থেকে নিয়েছি, ঠিক আছে। তো এইভাবে করে নিয়ে দেন হচ্ছে এখানে হচ্ছে একটা বোতাম লাগাই দিছি, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে আমি 4টা করে রাখছি, এই যে 4টা করে রাখছি। রাখার পরে সামনের এখান দিয়ে এতটুকু কিন্তু এর সাথে উঠে গেছে, আমি কিন্তু এখানে বাদ দিয়ে দিছি ওইখানটাতে, কিন্তু এখানটাতে কিন্তু কন্টিনিউ করে আর 3.5 ইঞ্চি আমি বুনাই নিছি সামনে দিয়ে। আর এই যে কার দেখতে পাচ্ছেন, এই কারটা আমি পরে সুই সুতা দিয়ে সুন্দর করে সেলাই করে দিয়েছি, এটা ক্রিয়েট করে।
তো এর উপর দিয়েও আমি এরকম ফ্রন্ট পোস্ট করে দিয়েছি যাতে জিনিসটা একটু টাইট টাইট মনে হয়, যেহেতু বেবি একটু বেশি চঞ্চল এর জন্য হচ্ছে একটু টাইট করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে বোতামটা, এই বোতামটা আমি খুলে নিয়েছি। এই যে বোতামটা আসলে এভাবে লাগাতে হবে। তো আপনারা চাইলে কিন্তু সোজাভাবে দিতে পারেন যেরকম দেখছেন, আবার কিন্তু জিগজ্যাগ করে দিতে পারছেন। আমি প্রথম যে ছবিটা দিয়েছিলাম সেই ছবিটাতেই আমি বেবিকে যেভাবে পরিয়েছি ওইভাবেই আর কি ক্রস করে দিতে পারেন, আর নতুবা এভাবেই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই যে দেখুন আমার কিন্তু এই ইয়েটা বোতামটা একটু বড় হয়ে গিয়েছে, যার কারণে আমার হচ্ছে পরাতে একটু অসুবিধা হচ্ছে। তো আপনারা এর থেকে একটু ছোট নেবেন, খুব ছোট নেবেন না, একটু ছোট নেবেন। তো এভাবে জিগজ্যাগ করে এভাবে দিতে পারেন বা এভাবেও রাখতে পারেন। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন এটা কিন্তু যে কোনো একটা জায়গায় পড়াতেই পারবেন, কোনো অসুবিধা নেই, যে কোনো জায়গায় পড়াতে পারেন। তো আমি এখান থেকে এই যে দেখুন সাইড থেকে 2 নম্বর ফ্রন্ট পোস্টের পরের যে এখানে একটা যে গ্যাপটা আছে, এই যে 2 নম্বর ফ্রন্ট পোস্টের পরে যে হালকা গ্যাপটা আছে, প্রতিটা পরেই কিন্তু একটা গ্যাপ আছে। তো আমি ওই গ্যাপটাই চুজ করে নিয়েছি। তো এটাতে পরিয়ে দিলাম। তো এই যে দেখুন দেখতে পাচ্ছেন কতটা মাশাআল্লাহ লাগছে দেখতে, কিন্তু এখানে কিন্তু অ্যাকচুয়াল কালারটা আসে নাই, যার জন্য মনে হচ্ছে কেমন জানি একটা কালার, বাট এটার কালারটা কিন্তু আসলে অনেক ভালো। I mean ছবিতে মনে হয় ক্লিয়ার আমি নিয়ে আসতে পারছি আমার বেবির পরানোর পরে। তো যাই হোক এই ছিল। তো এটা কিন্তু আপনারা চাইলে আমার কাছে অর্ডার করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের হচ্ছে মেজারমেন্ট অনুযায়ী দেওয়ার। তো আপনারা চাইলে আমার ফেসবুক পেজ আছে সেম নামে, ক্রোশেট অ্যান্ড নিটিং হ্যান্ডিক্রাফটস, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার একটা গ্রুপ আছে ফেসবুক অ্যান্ড ক্রোশেট লাভার্স, তো সেখানে আমাকে নক দিতে পারেন। Thank you for watching.